আমি বুঝতে পারি যে নাদিয়া চটে আছে কেন, কারণ আজকে হয়তো সারাদিন সে আটটা সিন করেছে, সে আটটা সিনই হয়তো রাগী, দেখা যাবে অনর্থকতা হয়তো খেপে যাচ্ছি, কিন্তু আসলে খেপে আমি যাচ্ছি না, ওই চরিত্রটা খেপে যাচ্ছে। দুজন যেহেতু একটু ম্যাচিউর মানুষ, আমরা চেষ্টা করি টকঝাল মিষ্টি মিলে যতটুকু এগিয়ে যাওয়া যায়। আমি লোভী মানুষ না, কাজ করতে ভীষণ পছন্দ করি। আমার সহধর্মিণী নাদিয়া আহমেদ, সেও কাজ করতে পছন্দ করে। বেশ কিছু বছর আগ পর্যন্ত কিন্তু আসলে হলে যাওয়াই বন্ধ করে দিয়েছিল সবাই। সো এখন কিন্তু প্রচুর ছবি হচ্ছে এবং সেই কারণে কিন্তু সবাই আবার হলমুখীও হচ্ছে। আমি ডে বাই ডে ম্যাচিউরড হয়ে আসলে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চাইছি।
আপনার নিয়মিত নাটক দর্শকরা তো একসময় অনেক দেখেছেন, এখন দেখতে পাচ্ছেন না। মানে আসলে কি নাটক বেশি বেশি করা উচিত না?
হ্যাঁ চিনেছে, কিন্তু এখন তো মোবাইলও বেশি ব্যবহার করে, সো ওয়েব সিরিজকে বেশি বেশি করা উচিত না, করা উচিত। আবার সেই সাথে এখন সবাই ছবিও দেখতে যাচ্ছে প্রচুর, তো হলমুখী হয়েছে সবাই, তো ছবিও করা উচিত। মানে আসলে হয়েছে কি, একজন শিল্পী, আমি অভিনয় শিল্পী হওয়ার হওয়ার চেষ্টা করে যাচ্ছি, প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি। সো আমি ডে বাই ডে ম্যাচিউরড হয়ে আসলে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চাইছি। এখন সেটা ওয়েব সিরিজ হোক, নাটক হোক অথবা ফিল্ম হোক, সো আমার চেষ্টাটা থাকে যে নতুন করে উপস্থাপন করাটাই জরুরি। সো ওনারা মিস করছে সেজন্য I am really sorry, but আবার সেই সাথে যারা নতুন করে আমার কাজ দেখছেন ওয়েব সিরিজ কিংবা অন্যগুলোতে, তাদেরকেও ধন্যবাদ। এবং আমি ভালোবাসা কিছুটা হারিয়েছি গ্যাপ দেওয়ার কারণে, ইয়ে বলবো না, মিথ্যে বলবো না, তবে তার দ্বিগুণের চেয়ে বেশি ভালোবাসা আমাকে দেওয়া শুরু করেছে আবার ওয়েব সিরিজ অ্যান্ড ফিল্ম ইনশাল্লাহ।
ইদানিংকালে অনেক এরকম ফিল্ম নির্মাণ করা হচ্ছে যেগুলো কিছুদিন হলে হয়তো এক সপ্তাহ চলছে, তারপর আবার নামিয়ে ফেলা হচ্ছে।
প্রথমত কথা হচ্ছে আপনি চেষ্টা করে যাবেন, আপনার কোন চেষ্টাটা সফল হবে সেটাকে আপনি বলতে পারবেন? এটা কি বলা যায়? আর এটা তো দর্শকের জন্যে, সো দর্শকই সিদ্ধান্ত নেবে। সো সেই জায়গা থেকে কটা ছবি হয়তো বেশি দিন চলবে, কিছু ছবি হয়তো অল্প দিন চলবে, কিন্তু অল্প দিন চললেই যে সেই ছবিটা খারাপ তা তো না, সেই ছবির পেছনের চেষ্টাটাও খারাপ তা না। সবার চেষ্টাটা সবার মতো একশো ভাগ আছে। সো এটা চলমান হতে হতে কিন্তু if I am not wrong, বেশ কিছু বছর আগ পর্যন্ত কিন্তু আসলে হলে যাওয়াই বন্ধ করে দিয়েছিল সবাই। সো এখন কিন্তু প্রচুর ছবি হচ্ছে এবং সেই কারণে কিন্তু সবাই আবার হলমুখীও হচ্ছে। সো অল্প সময় চলুক, বেশি সময় চলুক, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই ছবিগুলোও কিন্তু মানুষ হলে নিয়ে আসছে। সো তাদেরও একটা কৃতিত্ব আছে, তাদের একটা ক্রেডিট আছে।
আর নাঈম ভাইয়ের ব্যক্তিগত জীবন নিয়ে একটু জানার অনেকেরই ইচ্ছা যে নাঈম ভাইয়ের এখন মানে ব্যক্তিগত জীবন কেমন যাচ্ছে।
আমি আলহামদুলিল্লাহ, আমি লোভী মানুষ না, খুব বেশি কথা বলা মানুষ না, চুপচাপ থাকি, কাজ করতে ভীষণ পছন্দ করি। আমার সহধর্মিণী নাদিয়া আহমেদ, সেও কাজ করতে পছন্দ করে।
আমরা দুজনই বাংলাদেশ সংস্কৃতিতে কাজ করতে ইচ্ছা নিয়েই বড় হয়েছি, সেই জন্য আমরা এখানে কাজ করে যাচ্ছি। নাদিয়া নাচ প্রতিনিয়ত করে যাচ্ছে, সে সাথে অভিনয় করে যাচ্ছে, আমি কাজ অভিনয় করে যাচ্ছি, সে সাথে গানও গেয়ে যাচ্ছি। সো আমরা আলহামদুলিল্লাহ আমাদের পরিবার, ব্যক্তিগত পরিবার, সে সাথে ইন্ডাস্ট্রি পরিবার, দুটো নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ফাইন। আমাদের খুব বেশি <clears throat> চাহিদা নেই, তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাটকের অঙ্গনের মানুষ আর একজন নাট্যাঙ্গনের মানুষকে বিয়ে করেছেন, যখন বাসায় ফিরেন বা একসাথে আছেন গল্প করতেছেন, মানে কখনো কি মনে হয় না যে অভিনেত্রীর সাথে কথা বলতেছে?
না, এইখানে একটা খুব বড় একটা বিষয় আছে, সেটা একটু ভাবতে হবে। আমরা আসলে অভিনয় শিল্পীরা অনেক বেশি মেন্টালি টর্চার্ড হই। কিভাবে? আমি আজকে সারাটা দিন একটা চরিত্রের ভিতরে ছিলাম, হঠাৎ করে বাসায় ঢোকা মাত্র কিন্তু আমি চরিত্র থেকে বেরিয়ে আসতে পারবো না। এটা সুইচ না যে অন অফ করতে পারা সম্ভব। সো আমি বুঝতে পারি যে নাদিয়া চটে আছে কেন, কারণ আজকে হয়তো সারাদিন সে আটটা সিন করেছে, সে আটটা সিনই হয়তো রাগি, তো ঠাস করে তো আর কাম হওয়া সম্ভব না। সো এটা রিল্যাক্স হতে সময় লাগবে। সেমটা আমার ক্ষেত্রেও দেখা যাবে অনর্থকতা হয়তো খেপে যাচ্ছি, কিন্তু আসলে খেপে আমি যাচ্ছি না, ওই চরিত্রটা খেপে যাচ্ছে, সে ওরকম বলে। সো ওই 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 জিনিসগুলো খানিকটা চলে আসে, মানুষ তো। বাট আলহামদুলিল্লাহ দুজন যেহেতু একটু ম্যাচিউর মানুষ, আমরা চেষ্টা করি টকঝাল মিষ্টি মিলে যতটুকু এগিয়ে যাওয়া যায়।
আচ্ছা, পেশার দিক থেকে দুজন যদি একই হয়, তার উপকারিতা অপকারিতা এই দুইটা বিষয়ে একটু আপনার কাছে জানার ইচ্ছা।
উপকারিতা তো অবশ্যই একটা, যেটা হচ্ছে যে ভালোবাসে বলেই একই পেশার হয়। আর অপকারিতা যেটা, সেটা হচ্ছে মিথ্যা বলা যাবে না, হ্যাঁ, কোনো হাইড অ্যান্ড সিক্রেট করা যাবে না, কারণ সবাই সব কিছু জানে।
বাংলাদেশে অনেক অভিনেতাদেরকে বা অভিনেত্রীদেরকেও দেখা যায় যে আসলে অনেকদিন আড়ালে চলে যায়, আবার হঠাৎ করে ফিরে আসে।
না, এটা এক একজনের এক একটা পারসেপশন, এক একজনের এক একটা রিজন। বাট আমার যেটা মনে হয় যে এক একটা শিল্পীর নিজস্ব একটা আলাদা স্পেসেরও বিষয় আছে, তাকে একটা স্বাধীনতা দিতে হবে যে সে তার মতো করে কিছুটা সময় পার করলো। এবং আসলে এখানে তো অক্লান্ত পরিশ্রম করা লাগে এবং মনস্তাত্ত্বিক অনেক কষ্ট। একটা চরিত্র হয়ে ওঠার জন্য একজন শিল্পীর যে কষ্ট করতে হয় এবং সেটা দিনের পর দিন করাটা কিন্তু খুব কঠিন। তো তারপরে সে চায় যে একটা খানিকটা সময়ের বিরতি, যেটা আসলে তাকে আবার প্রস্তুত হতে সাহায্য করে। এবং আসলে সে বিরতি নেয় না, আমি বলবো সে আসলে প্রস্তুত করে নিজেকে একজন শিল্পী, তখন আবার কাজ করা শুরু করে।
আপনাকে তো ইদানিংকালে নাটকে দেখাই যায় না, কি নাটক কি ছেড়েই দিলেন নাকি?
না, নাটক ছেড়ে দিইনি, করা হচ্ছে না, কারণ ওয়েব সিরিজ যে কয়েকটা আমি করেছি গত তিন বছরে, চার বছরে আমি তিনটা চারটা ওয়েব সিরিজ করেছি। সো আর এমন এক একটা কাজ, ধন্যবাদ দর্শককে যে তারা অসম্ভব পছন্দ করেছে আমার চরিত্রগুলো। তো সেই প্রিপারেশনে আমি তো এত ভালো অভিনয় শিল্পী না, আমি একটু একটু করে শেখার চেষ্টা করছি। সো আমার জন্য প্রিপারেশনটা অনেক বেশি নিতে হয়, সো আমার সময়টা বেশি লেগে যায়, এইটুকু।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা অভিনয় শিল্পীরা, বাংলাদেশে যতগুলো অভিনয় শিল্পী আছে, সত্যি তারা অনেক পরিশ্রম করে। তাদের হয়তো ভুল হয়, ত্রুটি হয়, আপনারা ক্ষমা করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমরা মানুষ, আমরা ভুল করতে পারি। এবং সেই সাথে আমরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আপনাদের জন্য কাজ করি, সেই স্বপ্নটা যেন আমাদের থাকে, সেই সাহায্য, সেই ভালোবাসা আপনারা দিয়ে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে এই বিনোদনটা আপনাদের দিয়ে যেতে পারি।